আল্লাহর কসম করি হোর আর চোখে দেখা শতম মাঝে আশি পার্সেন্ট বিদেশ হলাতে দুন জামাই আছে, তারার বোন আমাস নফরে পর্দার করে আছে না? টিয়াদের দেবে কি রক্তর ফুটার টিয়া, কেউ টিয়া যারা এ দেশের মাঝে বউ ফুয়া আছে তো আছে, যারা ভিন্ন হামাই হাজির না বউর ফুয়ারে তাকে বউর দেখের ফুয়ান দেখের তারা সুখ কর, তারা কি এসা থাম করলে করলো নহলে হাজার কই। বাংলাদেশের তো হস্ত হাম নাই, রাত্যা বউ লত্তার, ফুয়ান লত্তার, মা বাপ লত্তার, সিবি দিয়া লত্তার, বিসি দিয়া লত্তার, হেলমত করিয়া লত্তার, দুয়া দিয়া লত্তার, গরম গরম হানা লত্তার, জেতুর মতনিয়া লত্তার। যারা ফরবাসব মাঝে Malaysia, Dubai, Saudi Arab, Australia, America হেল্লা বিদেশের মাঝে যারা আছে তারা ঠিক মতো হানা লত্তার। বেগিনে বউ নিয়ে না, এটা বেগিন বউ আনে, বহুত জনের বউ এটা আছে, হেডে নাই। কিন্তু দিনা দিনবার হাজ করে একজনের হাসে ফোন দিলাম, বিডিবি কল দি, বিডিবি কল দি বাদে হেতুর মাঝে খুঁজবি কল দি আনলে হতাহর আসসালামু আলাইকুম ও ইমাম হোসেন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। হেতুর মাঝে হাইবারে দেখি অনেক গরম দে, হদুজুর ডিম বুনি দে, কি বুনি দে, ডিম বাজি করি দে, ইয়া হতো ন। এডে রাইতর নটা, এডে রাইতর এগারোটা মালয়েশিয়া। হেতু মাঝে ডিম বাজি দে, ডিমে বাবাজি তাহলে আই ফর হতা হইম। হিবা হদ্দু হুজুর অনত্তু ঘুম যাইবার টাইম হতাও ফেরিবা, মোবাইল হটে দিয়ে টিভি লড় দিয়ে হেডে আই দেখি। হেতু মাঝে ফিয়াসও নয়, ফিয়াসও দিবালা সম নাই, মরিচ দিবার সম নাই, ডিমি বা আধা কেঁচা। হেতু মাঝে লামাই বাদে বা লামাই বাদে ডিমি বালই বাত ফাতম মাঝে দি বাল লয়রে মাকি ডিম লই হার। আই হদ্দ হলিজার ভাই মালয়েশিয়া মুসাফেরর ভাই, অনে বাপে হানা হর, অনে বাপে তরহারি আন্না নাকি? হুজুর তরহারি রাঁধিবলা সম নাই, সম নাই, সরে হামত জাগু ফুরিব, সরে হামত জাগু ফুরিব। ও হুজুর আয় হানাই নাই রাঁধি আই। হেতু নামাজে অনেক গোসল করছনে, হদু হুজুর গোসল করিবার সময় ভাই বুক বেশি আগিয়ে গই দুধ যা হানা হাই না পারি, অল্প নাস্তা খাইলাম, দুধ যা হানা হাই না পারি, গোসল করিবার সময় নাই, আগে বল লাগিয়ে হেন কই গই ডিমি বালই বাতম মাঝে ভাতত দি হেতু মাঝে গামে সুমে গামের ফুড়া ভাত ফাতম মাঝে ভরের গামের ফুড়া হট ভরে ভাত ফাতত হেতু মাঝে মেডি শুনিয়ে বাতিল মাখি হার, বাতিল লই মাখি হার হাই বাদে। ইয়ার পরে গাইম লই ডিম লই ভাত লই হেতুন মাঝে হানা ফিনা হাই। ইয়ার পর হদ হলিজার ভাই ফরবাসী ভাই অনে এত হস্ত করি অনে এত হষ্ট করি ওরে এ বাপে হানা হো হানা হো বালা হানা আনে পারনে। হিবাই তোর মাঝে জবাব দে হুজুর ইমাম সাহেব, আই যদি ঠিক মতো আই যদি গুস্ত কিনিলে কিনি পারিম, ফত্তি নাই পারিম, সর গুস্ত হাতে মনলে পারিম, গরু গুস্ত দামি মাছ মালয়েশিয়ার মাঝে দামি দামি মাছ আছে দিন বাংলাদেশ নাই গুস্ত জিয়া মনে আনবা। কিন্তু ও হুজুর আজ যদি ফুয়াদ্দা হানায় দলে প্রতিদিন একশো টিয়া যাইব গই, প্রতিদিন মাসে তিন হাজার। আজ যদি শাকের দিয়ে ডিম লই বাজিলে হাত ধরে দিনে দশ টিয়া বিশ টিয়া যাইব, মাসে তিনশো চারশো আর টিয়া বাঁচিব। এ টিয়া লিখি কর ও হুজুর দেশের মাঝে ফুয়ার আছে বউ আছে তার আল্লাহ বলি আই দামি মাছ না হাই গুস্ত না হাই শাকের দিয়ে ডিম হাই কষ্ট করি টিয়া ফাটাই কষ্ট করি টিয়া ফাটাই গামে শুবে আর চোখ দেখা ডিম লই গাম লই মাখি ওরে হেল্লা গুড়ি হানার চোখের পানি জার গই। হেতু না মাঝ ভাই এত কষ্ট করে রাঁধি হ হোটেলের মাঝে হানে পারনে, হোটেলের মাঝে হাত দইলে মাসে হামাই দে দেড় হাজার পনেরোশো সাতশো টিয়া যাইব গই, সাতশো টিয়া যাইব গই। হেতল্লা ঘর ভাড়া দিয়া পরে ইয়ার পরে হানা গুণ হাই বেচারা হেতুন মাঝে হানা হাই হদ দুয়ের খিদুয়া। কি দে বললা কি হরু গামে সুমে হরলে আসি দোয়া হিনরে সাবন দি হেতু নামাজে মুজরি আর মন তো সোয়াদ দের খিদের সোয়াদ দের ইয়ার পর হদ দে অদুজুর হন যদি মনে কেসু নগর একখান হতা হইতাম স্যার হনা এশার নামাজ নভরি মাগরিবের নামাজ পড়ি নবারি উদুরি আফরি পারিম না ফরিলন আল্লাহ তোমার মাপ দিব ইনশাআল্লাহ। আশা রাখুন তারপরেও খজানো করজন ফাইলে ভরিলিয়ন হন কারণে ফতিন নগরী আজা গই গই ইয়ার পরে নামাজ সরে রোজু বানাই কি বলে নামাজ সরে মেডিয়ে ছুড়িয়ে মেডিয়ে ছুড়িয়ে গোসল করো না হ্যাঁ তো অদূর গোসল করিলে এ ঠান্ডা পানিতে গোসল করিলে বেশি শীত করিব, গরম পানি দেওয়া না গ্যাসের গুলাইব, গরম পানি দিলে গ্যাস মঙ্গা হুজুর টিয়া বেশি যাইব, হ্যাঁ তো আল্লাহ দিয়ান ফুরিব না ফুরিব।
গোসল আগে মে হালিয়া করিও হন বইতে গা সাফ করি। ও হলিজার ফরমাসি ভাই, অনেক হস্ত করি ঠিয়া বাট, অসুবিধা কি? অসুবিধা নাই, বেশি হস্ত করা লাভ নাই, লাভ নাই। অনাহানাগুল ঠিক মতো হাইবা, এনলা হন নিরস খানা আর ফুরিব। হেতুনম মাঝে দেখুন হই আর হেতুনম মাঝে ডাং মারি অদ্দ হুজুর ইমাম সাহেব, ও মাওলানা ইমাম হোসেন ভাই, এত হস্ত করি অনত দেহর আজিয়া ডিম লই ডিমর ফুয়ারে গাইমর ফুড়া লই বাদ লই মাকি I N একান সমজা গই সমজা গই ডিম বুনি বাল্লা সম ভাই, ডিম বাজি বাল্লা সম ভাই। এতুনম মাঝে লবণ দি ফানি মিয়া দি ফানি ডালি দিও রে, আইতুনম মাঝে লবণ দি ফানি মিয়া দি মরিচ খর মারি বাত্তা ফেলাই অনেক সমজা গই, হ্যাঁ সমজা গই। কিয়া কিয়া মুসাফিরি হানা, মুসাফিরি হানা। ইয়ার পর হদ্দ হুজুর অনত চকর পানি দার গই, আর হদ্দুয়া দেখি, আর ডিম বাজা দেখি, আর হানা দেখি, অনত চকর পানি দার গই। আই আল্লাহর কসম করি হোর মালয়েশিয়া তাই কুরআন শরীফ মাথা হাত দিয়ে হয়ে বেরিয়ম, আর বউয়ে নবুঝে, ফুয়াইন্দে নবুঝে, বউয়ে নবুঝে। ও রাজ্য যাবাবু বুঝছ, বিডিবি কল দি দেখি ওরে চকর পানি ফেলর হত্ত দেখি একদিন প্রতিদিন দেহে হাজার বার দেহে বাজুদিন বিষয় জাগে রাতভর গাছ ইচ্ছা গা হরে বিসি দয়াও নাই, ওষুধ দয়াও নাই, সিবি দয়া নাই, হেনমত করে আয়ও নাই, আরে হেনমত করে নাই, আলগা মায়া ফোন হেমত করি পারিব না, মা ভাত দিলি মায়ে এড়ে নাই, হেনমত করে নাই। কষ্টম মাঝে আসি তারপরে তারপর দিন হামন নযাই মেঙ্গ যাইনে পারি, হেডে মাস হিসাব টিয়া, সাতটা হিসাব টিয়া, যদি নজার দলে জামিলা আছে গাছ জ্বললই কি লয়, গাছ জ্বললই হেতুন মাঝে গাছ জ্বললই গা বিষ লই বিষ ব্যথা লই হামর মাঝে যাই গই, হঠাৎ যাই গই হামর মাঝে যাই গই, প্যারাসিটামল হাই পাল্লা ওষুধ তাই পাল্লা সমন ভাই ন ভাই। ও হলিজার ভাই এদুন হস্ত করে দিয়া দি, তারপরে বউয়ে নবুঝে, বউয়ে নবুঝে, এক মাস যদি ঠিয়া দি না পারি আর বউ আরে বারোটা চলা বারোটা চলা, তুই হেডে কেমন লাগিও ঠিয়া দিন পারলে, ঠিয়া দিন পারলে কেমন লাগিও মাসে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার এদুন টিয়া দিবা দে, টিয়াইন কি করছ সেন হইলে হেতুন মাঝে বউয়ে গরম হয়ে যাগই, মোবাইল বন্ধ করে, মোবাইল লক দিয়ে রে, মোবাইল লক দিয়ে রে। আর বউয়ে দামি হর ফিনের, সোনা কিনের, টাইগার জুতা ফিনের, আট আট টিয়া লই দামি দামি হানাহার দামি দামি এসগরের বলত তলে বেগ লই ভাড়া ভাড়া দূরে কিন্তু গায়ে কেন করি আমার আর বউয়ে নবুঝে, ফুয়াইন্দে নবুঝে, কি নবুঝে? ও হলিজার মা বোন, একখান হতা মনে রাখ, মনে রাখ, যারার জামাই বিদেশত ফরবাসত, মালয়েশিয়া হোক, আমেরিকা হোক, থাইল্যান্ড হোক, সৌদি আরব হোক, দুবাই হোক, ইয়মন হোক, ওমান হোক, বাহরাইন হোক, যে জায়গা হোক না কেন, যারার জামাই বিদেশত হেল্লা টিয়া যদি মনের ইচ্ছা হত্যা করছে দৌড়ে, নিজে যদি হিসাব নকরি হত্যা করছে দৌড়ে, ইচ্ছা মতো হর কিন্ন দৌড়ে, ইচ্ছা মতো হর কিন্ন দৌড়ে, ইচ্ছা মতো ডেলিয়ার ফোটার কিন্ন দৌড়ে, ইচ্ছা মতো তরহারি মাছ কিন্ন দৌড়ে, ইচ্ছা মতো সু কিন্ন দৌড়ে, ও মায়া ভুয়া, দুনিয়া তো শান্তি না ভাবি না ভাবি, কেয়ামতর মাডম মাঝে আল্লাহর হাসে জরা জরা হিসাব দিয়া ফুরিব, জামাইয়ে তোরা আসামি বানাইব, জরা জরা হিসাব দিয়া ফুরিব তো জামাই টিয়া। এক আরেকটা নইলে হেন টিয়া লই হেদুন দুঃখ করে টিয়া হাই, শতম মাঝে নব্বই জন আছে, এন দুঃখ করে টিয়া ফাটার, হাজার হাজার লাখ লাখ টিয়া ফাটার, হরম মাঝে অভাব নাই, সোনাশানির মাঝে অভাব নাই, মার্কেটর অভাব নাই, হানার অভাব নাই, ডেরেসরার অভাব নাই, এদুন ভাই বা দিও তারপরে নামাজ নভরে, নামাজ নভরে আছে না নাই? বহুত বিদেশত আছে যে এল্লা জামাই, এটা বউয়ে নামাজ সত্য সমান আবার নামাজ সত্য আছে, মোবাইল লই আছে, কি রয় মোবাইল লই। হারে আফসুস, আল্লাহর হাতে জবাব দি না পারিবি, না পারিবি, আল্লাহর হাতে জবাব দি না পারিবি, আল্লাহর হাতে জবাব দি পারিব না? হ্যাঁ, কেন করে জবাব দিবা? ও হলিজার মা বোন, বিদেশ মাঝে টিয়া হামার দে, বেশি হস্ত টিয়া, রক্তর ফুড়া ফেলাই, গামর ফুড়া ফেলাই, ভাত্তর ভাঙি, সে মটর বসকা বসি, দশটালা বিশটালা বিল্ডিং ওর উড়ি, হেন দুপুরে হতরটা মরি যার গই, অ্যাক্সিডেন্ট হয়ে যার গই, এত কষ্ট করি করি রাইতা বলে গাছ ইচ্ছা ফেট করে গাছ দূর উড়ে টেনসিস সা মুসাফের মাঝে হইয়াও নাই, সইয়াও নাই, ওষুধ কাম হইয়া নাই, সিবি দইয়াও নাই, বিসি দইয়াও নাই, এন হস্ত টিয়া লই বছর বছর তরে টিয়া দি বেড়ার, সাতটা সাতটা টিয়া দি বেড়ার, এ জামার টিয়া লই ইচ্ছা মতো চিকিৎসা করির, ইচ্ছা মতো চিকিৎসা করির, হানাহার হরফিনির বেগিন করির, কিন্তু ও মায়া হুয়া হরফিন বাজা নাই, সোনাফিন বাজা নাই, মার্কেট কর বাজা নাই, ব্যাগলো বাজা নাই, ফুয়াইদা বাজা নাই, বেগুন হাই বাদে তুই তার নিমক খাই জামার নিমক খাই বাদে নামাজ সর খজানো করিস, নামাজ খজানো করিস, পাঁচ ওয়াক্ত নামাজ সর নামাজ সর। যদি পারস ফুয়ারটা উড়িয়ে রে তাহাজ্জুদের নামাজ সরি আল্লাহর কাছে বুঝাও রহমান ও দয়ার মালিক ও আল্লাহ আর জামাই বিদেশত ফরবাসত তুই আর জামারে আর জামাই রক্তর ফুটা বেলায় ফাত্তর ভাঙি হস্ত করি গুলামি করি আর ফুজাইন্দ নদে আই বউরে নদের ঠিক মতে বউ লন্নভার আরে লন্নভার ফুজাই লন্নভার হত অশান্তিলার হত অশান্তিলার এদুন হস্ত করিবা দে দিনা দিনভর ফরর গুলামি করে রাতটা হলে চকর বানি যাগো রাতটা হলে চকর বানি নসা আধা রাতটা ফোন দিয়ে হরে বোর মোবাইলত বারোটা বারা কি এটা বারোটা হলে এটা হতো নয় দুটা হটা দুই ঘন্টা বেশ কম মালয়েশিয়া আমেরিকা হলে এরে বারোটা রাইতর হেরে দিনের বারোটা এই হিসাবে সৌদি আরব হলে দুই ঘন্টা দেড় ঘন্টা বেশ কম হেল্লা হেতুন মাঝে ফোন দিবা দে বউ হেতুন মাঝে হদ ফুতুন্নার বাপ ও ফুতুন্নার বাপ মা ও আদর জামাই ইয়া তো মালয়েশিয়ার মাঝে দুটা বাজে সৌদি আরব মাঝে দুটা বাজে এতুন বাদে কি হল্লা ফোন দিও এতুন রাতটা ন ঘুম জনে কি এতুন রাতটা ন ঘুম জনে কি দিন মাঝে হাজ কর রাতি একা ন ঘুম য হেতুন মাঝে হদু আদরের বিবি আমার আর তো আজ বেশি অশান্তি লার অশান্তি লার আজ বেশি গা বেশি অশান্তি লার আজ জাহাজ বেশি করা গিয়ে গরমে বেশি মারছে হানা হানে বাড়ি ফরানি বেশি অশান্তি করে রে শট করে তোর হাসে ফোন দি দে মোবাইল গজি দে তোর লেখা হতা হলে তুই আরে ফুল শুরু মারত দুহা ও ফুতুন্নার বাপ হেন করে তোর আওয়াজ চাই দে আর ফরানে শট করে দে গাছ ইসানি গিয়ে গো গিয়ে গো আলহামদুলিল্লাহ। হেন বিভিন্ন নইবা হেন আদরের বিবি জুমার মাতিওরে শান্তি ফেরার মাটি দিকে হলে তোর একটা শান্তি পাই বললা হেডিও বহুত মায়া ফোন দে গাছ গলাই দে মোবাইলত আছে না হতা হদে গম লাইলে দিবি নলাইলে অসুবিধা নাই এটা তেরো কেজি ভাই হ কেজি ভাই তেরো কেজি ভাই ডাল ভাই তেল ভাই তদ্দল বেড়ানো চাই তদ্দল বেড়া কে মালয়েশিয়া বেড়ে ধরে এটা বহুত আলুগুলো অকল আসিয়া দৌড় দে কে আয় তারা তো ঠিক আছে তারা তো কি আছে ঠিক আছে। ও হেতাল্লা মায়া ফোন কি নগনে ও হলিজার মা বোন তার হস্ত টিয়া লই তার হস্ত টিয়া লই তার গামের উড়ার টিয়া লই তোরে মোহাব্বত করি গাছ জুড় টেন কইবা তিন হাজার দিয়ে আর বার হতে দুদিন পরে মিশা হতা হই আর তো বলে ডর বিয়ার আমায় পরীক্ষা দিয়ে আবার হ্যাঁ আবার দশ হাজার দিয়ে আসলে না ফলানা হামফুল বানাই আয় জোরে বানাইম আবার দিয়ে মাসম মাঝে লাগে দে দশ হাজার দিয়ে কুড়ি হাজার হ্যাঙ্গরি হ্যাঙ্গরি ঠিয়া লই ঠিয়া জমায় তার রত টিয়া লই হস্ত টিয়া লই গামের উড়া টিয়া লই তার হেডে ফানি ভাত খায় মুসাফেরত ফানি ভাত খায় ঘুম না যায় আর জনের গুলামি করি হতজনের ফিড়াই হে টিয়া লই। ও বাংলাদেশের মা বোন, ও রোহিঙ্গা মা বোন, হেন হস্ত টিয়া লই তুই যদি টিয়া হিল জমা করি সোনা চাঁদি ফিনি হর দামি দামি হন করি গাব মাঝে বলানি এর হতুন ওষুধ বাড়িয়ে দে এমান্য হতে আলহামদুলিল্লাহ মুঠো হয়ে যাবে। এর না আদল্লা দে সাগাই এবারে টক বারে গা দে বারে দে বারে হ্যাঁ তে তাল তো ভাই তারা হ্যাঁ তে ঘন ঘন মিস কল দে চোদ্দ নম্বর তার সিরা। হ্যাঁ শান্তি হরে বউর ডাকে নাকি প্রেমী ডাকার ডাকে না মাতুয়া। হ্যাঁ হানা ডাস্টবিনের কিন মজা নাকি করার কি হানা ডাস্টবিনের তো হানা হনি হাফ আল্লাহ ইনিয়া। হ্যাঁ হানা ডাস্টবিনের কিন মজা ফেলা দিয়ে দিহীন নাকি করার কি জিবা বউরে ফেলাই বউরে ফেলাই মস্কারি বউল নগরী প্রেম বউলে ভালোবাসা বউলে নগরী বুঝছেন না? আর জনের বউলের মিসকল দিতে যা, আর জনের বউলে মস্কারি করে, আর জনের বউলে হত, আর জনের বউলে মস্কারি করে, তে হইলে ডাস্টবিনের আড্ডি হইয়া ডাস্টবিনের আড্ডি হইয়া কুত্তার এড়া হইয়া হেত্তর ফেরত পৃথিবী তার নাই। তারে তোমারা মুসাফা করিবা তোমার হাল্ল নকরিবা, সালাম দি দূরে তাই বা করোনা আসছে মা হিতার গা নাফাক হিতার কিন্তু ডাক্তার ডাক্তার মাস্টার বলে সব তার গা নাফাক হেত্তর ফেরত আয় আর নদিহি। পৃথিবীর মাঝে নিজের বউয়ের তোর পবিত্র জিনিস আর নাই। নিজের বউয়ের যদি হনিকিয়া মুসাফা করছে দলে আসসালামু আলাইকুম হ্যাঁ কই বললে মুসাফা করছে দলে এ বন্দা তুই তাহাজ্জুদের নামাজ নবরি ঘুম জালিও তাহাজ্জুদের সওয়াব পাবি। সুবহানাল্লাহ বলে। নফল নামাজের সওয়াব, নফল নামাজ সওয়াব। যে বউয়ে জামাই ঢুককে মাত্র হাসছে হন কারণে হতুন ফরক জেতুর বগই দাঁত দাহা দিয়ে হাসছে জামাই মন তো তাই বউয়ের হাসারে দিকে জামাই হাসছে জামাইয়া রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাদ্দে ওই সৌদি আরব যে উমরা করলে যে সওয়াব উগ্র উমরা সওয়াব পাইবে। সুবহানাল্লাহ বলে। হি নসাই হরে জামিলা আর ধরে লেঠারাটারি দে ডাস্টবিনের হানা হইয়া ভাই হাসি বললা হই দেন আর ভিতরে আছে না না হেতলা গরজ শান্তি নেই গজব। নিজের পবিত্র বউ তাই হিবাত্তু জুন আছে উবাত্তি হীন আছে এক ডল্লা হন পার্থক্য নাই। নিজের বলে বরকত আছে, পবিত্র আছে, দিন আছে, হিবারে দেখিলে তত মহাব্বত লাইব, উবারে হনদি মহাব্বত নলাইব। হ্যাঁ যেত বাচ্চাবি এত জেনার গুণ হইব, আল্লাহ নারাজ হয়ে যাইব।
আল্লাহ আরারে বুঝিবার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ হাজ গুরি যারা আছে আরেকজনের টিয়া বিদেশত তো ফারবাসত তো কষ্ট করি হামাই টিয়া লই টিয়াহীন জমা করি দামি দামি হরফিনি তার টিয়া লই তেমন হরিণ দেখেন না, হ্যাঁ তার টিয়া লো ডেলিয়ার ফোট আর সোনার কিনি, তার টিয়ালে ইরিসের জুতা কিনি, টাইগার জুতা কিনি, তার টিয়ালে আন্টি কিনি, গড়ি কিনি, মেহেদি কিনি, দামি দামি হরবরি, তার টিয়ালে বলদ দাবা আছে নাই, বলর ওষুধ খাই, মোটা হতে হেলে ওষুধ খাই, তার টিয়ালই রং টক বেগিন গাম মাঝে আনি, তার টিয়ালই বিয়াতা বিয়াত গিয়ে ফুয়ার মা আ বিয়াতা বনি হ্যান করি ডক দাই মাঝে মাঝে তারে দোক দে, টিয়া দিলে দিবি, বেতালা করিলে তুই আরে অন্ন ভাবি হার হদে। কিন্তু মালয়েশিয়া, কিন্তু দুবাই, আমেরিকা, অস্ট্রেলিয়া খেল লাইব আমার লাগে তার তো এবার। হ্যাঁ বিলাইয়ে কুঁড়লে হয়ে দে, বিলাইতে শোনো কুত্তাতে গবদার দিতে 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 ফুক গুরুক দি বিলাই চালু উঠে হঠাৎ কুঁড়ুড়ি পারে না, কুঁড়ে মাথা হারাবো যাকে থর যদি ফায় কুঁড়ে কি বাবা থর যদি আয় দুই হাজার চব্বিশ সাল না পঁচিশ সাল তাহলে তোর খুঁড়ে ফাইলে বিলারে কর হাতিগুলো তো বাড়ি গেল কেন উদ্ধার দেখ করত ইয়া ইয়ো যদি জামারে দক দ জামারে জামার টিয়ালে বলানি, জামার টিয়ালে রঙানি, জামার টিয়ালে ডকানি, জামার টিয়ালে ওরে শরীরে সাজাই, তার টিয়ালে হরফিনি। আরেকজনের যদি সংসার করি বললা, আরেকজন আয়াসি করি বললা, আরেকজনের ডক দায় বললা, আরেকজনের মহাব্বত করি বললা, হেনিয়ত যদি বই থাকে ধরে ও হলিজার মা বোন, তোরা যদি আরেকজনের বিদেশর আর জামার টিয়া লই নিজের আদরের জামার টিয়া হস্ত টিয়া ইলই গারে রঙাই, গারে হাজাই, গারে ডডাই, তার শোনা জানিলই তার টিয়া লই আরেকজন জিন্দিগি করতে সহজ ধরে, আরেকজনের মহাব্বত করতে সহজ ধরে, আল্লাহ হদ্দে শান্তি না ভাবি না ভাবি না ভাবি। দুনিয়ায় তো গজব, আহেরত তো গজব, দুনিয়ায় তো গজব, দুনিয়াত গজব মানি হেল্লা বউরে আরেকজনের রাখে, হেল্লা বউরে আরেকজনেরও ধ্বংস করি, আরেকজনের নেকাত হবো, আরেকজন লো দায় হদি রেখে, হ্যাঁ হদি রেখে শান্তি পাইব না, হ্যাঁ শান্তি পাইব না, হনদিন না পাইব। আল্লাহ নারাজ, বন্দায় নারাজ। ও হলিজার মা বোন, জামাই যদি হর হর ধরে জামারে নতাসেরা জামারে হস্ত নদী, ফকিন্নির ভুয়া, ফন্নির ভুয়া, অজাতির ভুয়া আছে না নাই? হ্যাঁ অজাতির ভুয়া, নিরস মানুষের ভুয়া, মন্দির ভুয়া, হেন গয়ের হিংসা নকরি তজামে তল্লা প্রেসিডেন্ট আত আত বালহা। আল্লাহ দে জামারে হেন রসুল দে জামার ফরমাবারদারি কর, ফরমাবারদারি কর। জামার কি কর?
আয়ু ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহু রাজিন দাখালাতিল জান্নাহ আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও মায়াফুয়া, তুই যেন তুই নামাজি হবিও, তুই বুজুর্গ হলিও, তাহাজ্জুদ পড়লে ফর, কোরআন পড়লে ফর, হনি কেন দে, যত বুজুর্গ মৌলভী সাহেব জি, মুহাদ্দিস সাহেব জি, আমির সাহেব জি, যত বুজুর্গ কোয়ালর জট বানাই দলে, জামাই যদি রাজি নাই দলে, মরিবার সম্মাদে জামাইয়ে মাপ ন দলে, তুই জন্নত ন পাবি, জন্নতের হাসান পাবি। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু যদি কি হয়ে দলে, জামাই যদি যেন হরাব গই, জামাই গাঁজা কুরক, মদ কুরক, ডাহাইত হোক, সুর হোক, ট্যাবলেট কুরক, বদমাশ হোক, যত হরাব হোক না করুক, জামাই লেডা হোক, হালা হোক, গরিব হোক, ফোন হোক, আঁদা হোক, থিয়র হোক, বিয়ারিম হোক, আতুর হোক, লেং হোক, জেল হোক গই, জামাইরে যদি আন মনে করছে দৌড়ে এবার আর জামাই যেতু নেব আর জামাই আর জোহার আল্লাহ প্রেসিডেন্ট তার তোরে আর জন্নত হেন হয়ে বুঝত দলে, জামাইরে নাফরমানি নগরত দলে, জামাই মা মরিবার সমাজে তল্লা রাজি আসছিল দলে, এবং তুই মরি গিয়েছ গই মতরত্তম মাঝে তোরে জামাইয়ে মাফ দিয়ে দলে, জামাই যদি আল্লাহ রাজি দোয়া করছি তো রহমান দয়ার মালিক, ও আসমানের মালিক, ও আল্লাহ আজ যত বিয়াদব যত হরাবক না কেন, আর বউ যত বিয়াদব হোক না কেন, নামাজ সম্বৈত রোজা সম্বৈত, ও আল্লাহ যত নাফরমান হোক না কেন, আয় জামাই যাবা আর বউরে মাফ করি দি, ও আল্লাহ তুইও মাফ করি দে, মাফ করি দে। জামাই হয়ে দলে আল্লাহ রসুলে ফরমাত দে, আল্লাহ রসুলে কি হর, ও মায়া বুয়া দখল দিলি জন্না, ও মায়া বুয়া তুই মরণের ওয়ার ওয়ারে তোর কবর জন্নত তলা জন্নত। সুবহানাল্লাহ বলেন। কি ভাবি জন্নত পাবি হন রাজি তা পড়িব, হ্যাঁ জামাই রাজি তা পড়িব, জামাই রাজি তা পড়িব। আজ আর ভিতরে ও নিজের মাইয়া মা বোন কিন্তু বেগিন করি ভাজা নাই, জামাই হষ্টটিয়া, জামাই হষ্টটিয়া আর জনেরও যদি একশো টিয়া দিয়ে দেওয়ালে ডাহাতি করছে মানব, চুরি ডাহাতি করলে যে গুণা হে গুণা হার হক, হার হক জামাই হক। হে দল না মুসাফের মাঝে যারার জামাই আছে, মুসাফের মাঝে ফরবাসের মাঝে বিদেশত যার জামাই আছে, ও মাইয়া বুয়া সুন্দর হর্ন ফিনিস, সুন্দর হর্ন ফিনিস।
দামি দামি হর নফিনিস ফিনি পারিবি জাগা মতো সুন্দর হর ফিনিয়রে বাহারে ন যাস, দি জেনলা বুড়া দি বাহারে নড়িয়লিস দি জনালা জিন্দেগির আর জন তুজক যা হেনলে হেজাব দি হেনলা মৌজা সারা টাইগার জুতা মিনি রিসুম জুতা কিনি বাহারে ন যাস, বঙলত তলে বেগলই মার্কেট ন যাস বাহারে ন যাস, এতর সেন মারি বাহারে ন যাস, এত সেন মারি বাহারে ন যাস, হেল্লা মডেল করি বাহারে ন যা দরজাত নবই তোর জামাই যদি দেশত নাই দলে আর জনে তোর চোখ দিব চোখ দিব। জামার আমানত ফুরা শরীর হার আমানত হার আমানত জামার আমানত ইয়ানর আর জোরে নদায় ফাটা চুরো হর ফিনিসল কি ফিনিস জামাই দেশত নাই দলে কি ফিনিসল ফুরান হর ফুরান বুড়হা ফুরান জুতা ফুরান জুতা হেল্লা গড়িয়ে রসল জামাই যাত্তম মাঝে দেশত আইব যেদিন ধরে জামাইয়ে নিয়ে যাইব দামি দামি হর আসছিলিহীন শোনা জানি ডেলিয়ার ভোটার জামারি মন তো ফিনিয়রে জামারে দাহা জামারে সেন মারি সেন মারিওরে দাহা সোনা হাত দি দাহা জামারে দামি দামি হর ফিনি টাইট গঞ্জি গাত দি টাইট বুড়হা ফিনি ওরে জামারে দাহা কেউ রে নদাজ নদাজ জামারে দাহায়ের দৌড়ে ও মায়া হুয়া তোর হর ফিন্দা দেখি তোর গার হর দেখি ওরে বুড়হা দেখি ওরে সোনা হাত দেখি ওরে জামার মন্নার খুশি হয়ে দৌড়ে আল্লাহ তোরে জন্য তোরে মাফ করে দিও। সুবহানাল্লাহ বলেন। ও মা বোন ইয়াকা মেলা যাবে সৎ আসলে না বেশি দেখা যাবে ফোন তাকে মেলাত যাবে নহলে বাপরের সাইতে যা যারে সাইতে বসে যাবে সব মাঝে হদুনে সেন মারে এত দিন খুশব ফাজা যেত জন খুশব পাইয়ে হেত জন জেনা করলে যে গুণা আমার নামা ছুটি গিয়ে নাউজুবিল্লাহ বলেন। এক আরেকটা হইলে যদি আজ এলে যাবে সব মাঝে হন মেলাত গি দরকারি যাওয়া পড়ে বাইয়ের মেলাত গুচ্ছ যার কই জামাইয়া ইজাজত দিয়ে পরদা সহকারে যাইম ইয়াকা যাবে শুদ্ধ দি বেতেলে বুড়া ঘাত দিয়ে ধরে বেতেলে হর ঘাত দিয়ে ধরে জুইলে মেলাত যাই রে কুললি আর জন দিকে আর জনে দিকে ধরে জেনার গুণ হইব জামাতি হইব নিজতি হইব। হাত ঘুরে এটা যেদুন যারা আসি বেশি মেলা হলে দৌড়া দে বাদ বাসে দে আসলে না বাদ বাসাই বললা বউকে মেলাত দিবে জব কেন তো মেলাত যাইলে গুণা হতো না হজনে দেহের বাদ বাড়িতে দেহিতে মরতুয়া সালাম বাড়িতে দ্বিতীয় মরতুয়া ডাল দিয়ে দেখি দিয়ে মরত তো বেগিন দেহে হেডে মেলাম মাঝে বেগিন পাই এমনি আসে দিন আমাদের হিতার ঘর ভিতরে বাইরের নিয়রে তাল তো ভাই, হালাতো ভাই, সাঁসতো ভাই, ফুতো ভাই, ফারেল্লা ভাই আছে নাই? নাই বেগিন নদেহে। হ্যাঁ, তো দিফাড়া কি আল্লাহ বুঝা গিয়ে দে বউর দোষ নাই, আই দয়ুস আর দয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমার দয়ুসরা আল্লাহ জন্য নদিব, হনতে জন্য নদিব। ভাই মেলাম মাঝে দিফাড়া ঠিক আছে, পর্দা করির পারে কিনা, পর্দা গরির পারে কিনা। দুই নম্বর মাঝে ভিন্ন মেলাত গিয়ে একদিন আগে গিয়ে নামাজ শরীফের জন্য হত হচ্ছে নামাজ নামাজ হত হচ্ছে নামাজ শরীফের জন্য নতো নামাজ শরীফের জন্য। এই হিসাবে নামাজ এত বড় দৌলত, এত বড় দৌলত। আজ মেলাত যাই রে নামাজ সারি দিলাম, মেলাত যাই রে নামাজ সারি দিলাম, ফুয়াই মুতর বলি হয় নামাজ সারি দিলাম, মেহমান আসছে বলে নামাজ সারি দিলাম, গুমাম মাঝে নড়ি নড়ি নামাজ এড়ে দিলাম, রাঁধা বাড়া বলি নামাজ এড়ে দিলাম। এতাল্লা আর গরম মাঝে শান্তি নাই, জামাইয়া হামাইও শান্তি নাই, বউ হামাইও শান্তি নাই। বিদেশত তো লাখ লাখ টিয়া দে, বিদেশত তো হাজার হাজার টিয়া দে। একজনে ফোন করে তো হুজুর এত টিয়া দি বরকত কেন আবার হেতু নম্মাদে তুই নামাজ সরন না হুজুর নামাজ সরি তোর বউয়ে হদ হুজুর হয়ে পারি হেড়ি ভিতরে হাতে সাথ দে, বউয়ে নামাজ নভরে নামাজ নভরে। মাসে পাঁচ হাজারের জায়গা যদি পঞ্চাশ হাজার পাঠালে বরকত না পাবি, তুইও শান্তি না পাবি। শান্তি কি ওর ভিতরে? হ্যাঁ।